স্বামী বাড়িতে নাই, আল্লাহর বান্দি যত বয়ফ্রেন্ড সব বাড়িতে জড়ো করেছে, এগুলি সব হলো জাহান্নামী মহিলাদের পরিচয়। আর জান্নাতি মহিলার নবীজি তিনটা আলামত বলেছেন। এক নম্বর আলামত, মেয়ে তোমার স্ত্রীর দিকে যখন তাকাবে অন্তরের মধ্যে প্রশান্তি আসবে, এ মহিলা হলো জান্নাতি মহিলা। নবীজি বলেন, ইদা নাজারতা ইলাইহা সাররাতকা, যখন তোমার স্ত্রীর দিকে তুমি তাকাবে, তাকানোর সাথে সাথে অন্তরে প্রশান্তি চলে আসবে। স্ত্রীর সাজসজ্জা অবলম্বন করে স্বামীকে দেখানোর জন্য, অন্য পরপুরুষকে দেখানোর জন্য না। স্বামী বাড়িতে আসবে শুনেছে আল্লাহর বান্দি আর নিজের চেহারাটাকে পরিপাটি করেছে, চুলকে পরিপাটি করেছে, কাপড়টাকে ভালো কাপড় পরিধান করে সুসজ্জিত অবস্থায় স্বামীর সামনে উপস্থিত হয়েছে, ঘরে সালাম দিয়ে প্রবেশ করেছে, এমন একটা মুচকি হাসি দিয়েছে, হাসির সাথে সাথে অন্তরের ভিতরে প্রশান্তি আসে। ও আল্লাহর বান্দি, আর যদি নাকি স্বামী ঘরে যায়, যে দেখে ওই ঘরে স্ত্রী একবারে ভুতুম পেঁচার মতো বসে রয়েছে, একবারে মানে চুলার পাড়ে যত কালি টালি এগুলি সব কায়দা মতো মশায় কামড় দিয়েছে, মুখে মেরেছে, কপালে মেরেছে, মোটামুটি সিলমোহর পড়ে গেছে। যেহেতু স্ত্রী চিনতেই পারতেছে না, বলছে এই আমার বাড়িওয়ালি কই? বলতে আরে বাড়িওয়ালি আমি না তোমার বাড়িওয়ালি, আমার বাড়িওয়ালির তালাশ করতে। বলতে আরে তো মনে হচ্ছে পেতনির মতো অবস্থা। আল্লাহর পয়গম্বর বলেন, আরে তোমার সাজসজ্জা অবলম্বন করতে হবে তোমার স্বামীর জন্য। বর্তমান মায়েরা যদি বিয়ের অনুষ্ঠানে যায়, কোন বান্ধবীর বাড়িতে যায়, দামি দামি লেবাসটা ৫,০০০ টাকা দামের শাড়ি, লিপস্টিক, প্লাস্টিক, ইলাস্টিক, যত মেকআপের বস্তু, এগুলি সব সেজে কুজে ওই বাড়িতে যায়। আর ঘরের ভিতরে যখন থাকে স্বামীর জন্য সাজসজ্জা অবলম্বন করে না। নবীজি বলেন, না না না, এটা জাহান্নামী মহিলার পরিচয়। জান্নাতি মহিলার পরিচয় ইদা নাজারতা ইলাইহা সাররাতকা, যখন তার দিকে তুমি তাকাবে তোমার অন্তরে প্রশান্তি চলে আসবে। নবীজি বলেন, ওয়াইদা আমার তাহা আতা আতকা, আর যখন তাকে কোনো কাজের নির্দেশ দেবে তোমার স্ত্রী মুহূর্তের মধ্যে ওই কাজ আঞ্জাম দেবে। দ্বিতীয় নম্বর গুণ। নাম্বার 4, নবীজি বলেন, ওয়াইদা গিবতা আনহা হাফিজাতকা ফি মালিকা ওয়া নাফসিহা। নবীজি বলেন, আর তোমার স্ত্রী থেকে তুমি যদি গায়েব হয়ে যাও, তুমি যদি দূরে কোথাও চলে যাও, হজের সফরে গেছো, চিল্লার সফরে গেছো, তোমার স্ত্রী নিজের চরিত্র, নিজের ইজ্জত আবরুকে হেফাজত করবে, তোমার মাল কেউ হেফাজত করবে, কোনো বয়ফ্রেন্ডের জায়গা তার বাড়িতে না।
নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে subscribe করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন।